আজকে জালাল খেদমত আলী ইনসান ফাউন্ডেশনের পক্ষ থেকে এখানে লোকনাথ মন্দির ব্রহ্মচারী সেবা আশ্রমে ক্ষুদ্রতম মানুষের উপকারে এখানে কিছু সাহায্য করেছেন উনি। উনি শুধু এখানে না, ত্রিপুরা রাজ্যের যে কোনো জায়গায় ওনার নাম সুপরিচিত এবং উনি রাজ্যের মানুষের জন্য প্রচুর সহায়তা করেছেন। এবং ওনাকে সেখানে আমেরিকান এক ইউনিভার্সিটি, মানে ভাবতে অবাক লাগে যে ওনাকে ডিলিট পুরস্কার প্রদান করেছেন ভারতবর্ষের সেই রাজস্থান শহরে নিয়ে। এটা আমাদের রাজ্যের আরেকটা গর্ব যে উনি যে ফাউন্ডেশন থেকে কাজ করেছেন, ওনার বার্তাটা আজকে আমেরিকা গিয়ে পৌঁছেছে, ভারতবর্ষ তো আছেই, এবং তাকে ডিলিট পুরস্কার করেছেন। এটাও আমাদের রাজ্যের আরেকটা গর্ব। আমি আশা করি যে উনি এখানে আজকে নয়, এই বিগত বন্যার সময় উনি অমরপুরের সমস্ত জায়গা যেখানে জল উঠেছে মানুষের সাহায্যার্থে চাউল, ডাল, জল, কাপড় চোপড় ইত্যাদি দিয়ে মানুষের পাশে থেকেছেন এবং আজকেও মানুষের পাশে আছে। আমরা আশা করি যে আপনারা সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন, উনি যেন মানুষের জন্য এইভাবে কাজ করতে পারেন।
যেমন খুশি তেমন ঠাকুর ঠাকুর
এটাই হলো আমার বক্তব্য।
অবিবাদ এবং অবিবাহিত। আমাদের কাছে এখন।